কারাবন্দি ফারুক খানের ফেসবুক অ্যাকাউন্ট থেকে হঠাৎ স্ট্যাটাস। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। স্ট্যাটাসে তিনি লিখেছেন, শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। গত বছর অক্টোবরের ১৪ তারিখ রাতে ক্যান্টনমেন্ট এলাকা থেকে র্যাব তাকে গ্রেপ্তার করে এবং বর্তমানে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে বন্দী রয়েছেন। এমনকি তার কারাগারে থাকা অবস্থায় কিভাবে এই স্ট্যাটাস দেওয়া সম্ভব হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। ফারুক খানের ফেসবুক অ্যাকাউন্টে লেখা হয়েছিল, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড়া করায়। অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই স্ট্যাটাসের পর ফারুক খানের ফেসবুক অ্যাকাউন্টটি আবারও ডিজেবল হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে এটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে জানতে চাইলে কারা অধিদপ্তরের মুখপাত্র ও সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ সংবাদ মাধ্যমকে জানান, তিনি বিষয়টি শোনার পর বিস্তারিত জানেন না। তবে এটি হতে পারে যে ফারুক খানের ফেসবুক অ্যাকাউন্ট তার কোনো স্বজন পরিচালনা করছেন, যাদের কাছে পাসওয়ার্ড রয়েছে। তিনি উল্লেখ করেন, কারাগারে বন্দী থাকা অবস্থায় ফারুক খানের মতো একজন পরিচিত ব্যক্তির মোবাইল ফোন বা ফেসবুক চালানোর কোনো সুযোগ নেই। Deshjogot desk news.